হ্যালো গাইস, বাংলাদেশে কিরকম আবহাওয়া চলে এলো দেখুন, পুরো রোদ, পুরোপুরি রোদের ভিতরে কিরকম বৃষ্টি পড়তেছে। এই দেখতে পাচ্ছেন, এই দেখেন একদম পুরো রোদ। এই যে এই দেখুন কি অবস্থা, কি স্পিডে পানি পড়তেছে। এই দেখুন একদম পুরোপুরি ঢল একদম। আর এই যে দেখতে পাচ্ছেন রোদ, এই যে মানে এর আগে আমি এরকম বৃষ্টি দেখিনি, মানে বৃষ্টি নামছে কিন্তু মানে এত রোদের ভিতরে এত জোরে বৃষ্টি আমি আগে কখনোই দেখিনি, আজকে আমি প্রথম দেখলাম। দেখুন, এই দেখুন কয়েক মিনিটে বালতিটা ভরে গেছে। দেখুন, এরকম দৃশ্য কিন্তু সবসময় দেখা যায় না, ঠিক না? তো এরকম দৃশ্য দেখা যায় সবসময়, মানে রোদের ভিতরে বৃষ্টি, কেমন রল, এই যে পুরা রোদ, এই যে হুম, আকাশে পুরো খাখা করতেছে রোদ, অথচ বৃষ্টি নামতেছে একবারে জোরে। হুম, কত জোরে, কি অবস্থা, পুরো রোদ, পুরো রোদ, দেখছো?